আসসালামু আলাইকুম, আমি Homemaker munna ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শুরুতেই আপনাদেরকে দেখাচ্ছি একটা খাম। তা খামের মধ্যে কি আছে এই তো দেখতে পাচ্ছেন টাকা। তো কিসের টাকা, কত টাকা সবই দেখবেন, আমার সাথেই থাকুন। আর একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো শুরুতে বলে রাখি, যারা আসলে কষ্ট করে ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে একটা লাইক দিয়ে অবশ্যই সবসময় ভিডিওটা দেখবেন, সেটার অনুরোধ রইল। আমি বলবো না সাবস্ক্রাইব করেন বা শেয়ার করেন, এসব কিছুই বলবো না, সেটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি বেশি ভালো হয় বা আপনাদের মনপুত হয় তাহলে তো অবশ্যই শেয়ার করবেন, সেটা আপনাদেরই ব্যাপার। আর যেই দেখেন না কেন একটা কমেন্টস করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে কে দেখতেছেন। তো ছোট্ট করে কমেন্টসটা করবেন, এত বেশি বড় করার দরকার নেই। আমিও ছোট্ট কমেন্টস করি সবার ভিডিও দেখে, তাই আমিও অনুরোধ করব আপনারাও আমার ভিডিও দেখে ছোট্ট একটা কমেন্টস করলেই হয়ে যাবে। তো এখানে এই যে দেখেন টাকাগুলো, তো এগুলো কিন্তু ঈদ উপলক্ষে এই টাকাগুলো আমি পেয়েছি। তো অনেকগুলো টাকা তো একটা খামের মধ্যেই ছিল আর কি। তো আমার বাবার বাড়ির তরফ থেকে ঈদের এই কেনাকাটার জন্য এই টাকাগুলো আমি পেয়েছি। কত টাকা পেয়েছি সেটা বলবো না, আমি গুনতেছি। আমি কিন্তু এখানে আনকাট রেখেছি, আপনারাই বলে নেবেন কত টাকা হয়েছে বা কত টাকা এখানে। তো অবশ্যই কমেন্টসের মধ্যে জানাবেন যারা যারা ভিডিওটা দেখবেন আর কি। আর যারা অনেকে আছেন অন রাখেন, যেহেতু এখন রমজান মাস, অনেকে অন রেখে তারপরে হচ্ছে গিয়ে ভিডিও দেখেন, কন্টিনিউ করেন আর কি। তো আমি তাদের কথা বলছি না, যাদের সম্ভব হয় তারাই বলবেন এই আর কি। তো এই টাকাগুলো কিন্তু আমি খরচ করি নাই, রেখে দিয়েছি কোনো একটা কাজে অবশ্যই ব্যবহার করব, যেহেতু টাকার পরিমাণটাও একটু বেশি। তো যার জন্য আসলে ভাবতেছি কিছু একটা করব যেটা আসলে থাকবে সব সময়ের জন্য। হয়তো বা জামা কাপড় কিনবো, আলমারি ভর্তি করে রেখে দেবো, সেটা কাজের কাজ কোনো কিছু হবে না, যার জন্য আসলে টাকাগুলো খরচ করতেছে না। তো খান সাহেবকে আমি টাকাগুলো দিয়েছিলাম, যে আমার ভাইরা দিয়েছে, তো উনি অবশ্য রেখে দিয়েছেন আলমারিতে, মানে আরও বান্ডেল করেই রেখে দিয়েছেন। আমি কিন্তু আলাদা আলাদাভাবে দিয়ে টাকাগুলো দিয়ে দিয়েছিলাম। উনি পরে দেখলাম যে মানে আমার ড্রয়ারের মধ্যে একদম বান্ডেল করে রেখে দিয়েছেন। তো কেয়ার করা রেখে দিচ্ছি, হয়তো কোনো এক সময় কাজেও লেগে যাবে ইনশাল্লাহ। তো আমরা কিন্তু আমাদের মতো করে কেনাকাটা যা করার করে ফেলেছি, তো তার জন্য আসলে টাকাটা খরচ করতেছি না। যখন প্রয়োজন পড়বে তখন হয়তো বা করবো এই আর কি। তারপরে ইফতার টেবিলে চলে আসলাম সরাসরি। টাকা তো শেয়ার করলাম, ভাইদেরকে আল্লাহ নেক তৌফিক দান করুক, যেন ভালোবাসাটা থাকুক, টাকা দিয়েছে সেটা বড় কথা না, কিন্তু ভাই বোনের মধ্যে যে ভালোবাসা, এটা যেন আজীবন অটুট থাকে। বাবা মা যতদিন থাকবে বা এই পৃথিবীতে আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন যেন এই বন্ধনটা অটুট থাকে, যেন আমরা স্বার্থের জন্য একে অপর থেকে কখনোই দূরে সরে না যাই। সেটা আপনারাও দোয়া করবেন, আর আমাদের মধ্যেও সেই অঙ্গীকারটা অবশ্যই থাকতে হবে।
তবে তাদের প্রতি আমার চাওয়া পাওয়ার কোনো কিছু নেই, কারণ আমি ওদের সবার বড়, আমি ওদের বড় বোন। ইচ্ছে করে তো ওদেরকেই সব কিছু দিয়ে দিতে, কিন্তু সেটা তৌফিক সামর্থ্য অনুযায়ী আসলে যতটুকু পারি করি, আর না পারলে তার কিছুই করার নেই, সেটা তো ওরাও দেখে। তো ওদের কাছে আমার কিন্তু ওই যে বললাম চাওয়া পাওয়ার কিছুই নেই, তারপরেও যা দিয়েছে আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লেগেছে যে ওরা আমাকে এভাবে স্মরণ করে বা আমার বাচ্চাদেরকে স্মরণ করে, তার জন্য আমার কাছে খুব ভালো লেগেছে। তো সব সময় ওরা কিন্তু গিফট কিনেই দেয়, এবছর কিন্তু সবাই টাকাই দিয়ে দিয়েছে, যার জন্য টাকাগুলো রেখে দিলাম, কোনো একটা ভালো কাজে আমি ব্যবহার করব। ভালো কাজ বলতে কোনো একটা দরকারি জিনিস ঘরের জন্য কিনে নিব, তাহলে সেটা অনেক দিন থাকবে স্মৃতি হয়ে। তো আমরা ইফতার করে নিচ্ছি, আর ইফতারিতে সচরাচর এখন যা হচ্ছে আর কি ভাজা পোড়া তাই করে নিচ্ছি। তো মানে তরমুজ ছিল, বেলের শরবত, খেজুর, আর হচ্ছে গিয়ে বুট, পেঁয়াজু, আলুর চপ, আর নতুন করে কিন্তু জিলাপি এনেছে, জিলাপি আছে। তো জিলাপিটা আসলে আমার ছেলে মেয়ে দুজনেরই খুব পছন্দ মুড়ির সাথে মেখে খাওয়া। তো আমি কিন্তু এই জিনিসটা খাই না। তো এটা নিয়ে তো এখন ফেসবুক ইউটিউবে আসলে ঢুকাই যাচ্ছে না কি জিলাপি মেখে মুড়ি মাখা খাবে নাকি জিলাপি ছাড়া খাবে বা বুন্দিয়া দিয়া খাবে না বুন্দিয়া ছাড়া খাবে, এটা নিয়ে তো অনেক মানে কৌতুক বা লেখালেখি অনেক কিছু হচ্ছে। তো সেটাও মনে পড়তেছিল। তো ওদেরকে দুই ভাই বোনকে আলাদা করে দিচ্ছি আর আমরা আলাদা খাবো। তো ওরা ওদের জন্য এই যে বোলের মধ্যে নিয়ে নিলাম, ওরা জিলাপি মেখে খাবে। তো পরে আবার আমি একটু একটু জিলাপি ভেঙে ভেঙে মুড়ি মাখার সাথে খেয়েছিলাম, দেখলাম যে না খারাপ লাগে না, তাহলে এটা নিয়ে এত বাড়াবাড়ি কেন হলো ঠিক বুঝতে পারতেছে না। তো যাই হোক, এক এক ধরনের পছন্দ কিন্তু এক এক রকম। আমি যেটা পছন্দ করবো অন্যের কাছে সেটা পছন্দ নাও হতে পারে, এটাই স্বাভাবিক। তো এই তো ওদেরকে দিয়ে দিলাম, ওরাও খেয়ে নেবে। আর এই যে ছোট্ট ডিমটা আমরা কিন্তু চারজন ভাগ করে খেলাম। এটা সব এটা খান সাহেব খেতে চান না, তো প্রথম বলেছিলাম যে না, এটা ওরা যেহেতু অভ্যাসে পরিণত হয়ে গেছে ওদের, তাহলে আমরা কেন এটা থেকে বঞ্চিত হব, খাই আর না খাই ভাগেরটা কিন্তু নিয়ে নেব। তাহলে ওরাও বুঝতে পারবে যে সব সময় যে কোনো জিনিস ভাগ করে খাওয়াটাই ভালো। তো ইফতার করার পরে আর ভিডিও টিডিও করি নাই, রাতের অনেক কাজ করেছি, রান্নাবান্না করেছি। তারপর হচ্ছে গিয়ে এখন রমজান মাস, তারাবির নামাজ আছে, তারপরে রেস্ট নিয়েছি, আম্মার সাথে ফোনে কথা বলেছি, অনেক কাজ করেছি, আপনাদের ভিডিও দেখেছি। তারপরে রাতে শুতে যাওয়ার আগে ভাবলাম যে মেয়ের ড্রেসগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি, তো তখনই আসলে ভিডিও করে নিচ্ছি। তো এই জামাটা কিন্তু তিতলির জন্য ওর বাবাই নিয়ে আসছে। তো আহবাবের বাবা মানে তিতলির মেজো মামা, ও কিন্তু আগেই টাকা দিয়ে দিয়েছিল যে আমাদের কেনাকাটা করার জন্য। তো তখনই কিন্তু যখন আমি বলেছিলাম খান সাহেবকে যে হাবিব টাকা দিয়েছে আমাদের কেনাকাটা করার জন্য, তখন উনি ওনার ছেলের, আমার এবং আমার মেয়ের জন্য এই ড্রেসগুলো নিয়ে আসছে আর বলেছিল যে টাকাটা তোমার কাছে রেখে দাও। তো তখনই নিয়ে আসছে এই টু পিসটা। আর সাথে এই হিজাবটা কিন্তু বাসায় ছিল, এখন দেখলাম যে টু পিসের সাথে কিন্তু মিলে গিয়েছে। তো ওকে বারবার দেখাচ্ছিলাম যে এই যে এটার সাথে এটা কিন্তু ম্যাচিং হয়ে গেছে, এটার সাথে এটা পরলেই হয়ে যাবে। আর এই যে থ্রি পিসটা, এটা হচ্ছে কি থ্রি পিস, এটা কিন্তু আগেই দিয়েছিল ঈদের কয়েকদিন আগে ওর সেজো মামি, মানে যে মামা হুজুর আর কি, তার ওয়াইফ দিয়েছিল। তো সেটা আবার বানিয়ে নিয়েছিলাম, আহবাবের আম্মুই বানিয়ে এনে দিয়েছিল টেলার্সের কাছ থেকে। তো সেটা তো আপনাদের সাথে আসলে শেয়ার করা হয় না, তো এখন দেখিয়ে দিয়েছি। তো আমার মেয়ে কিন্তু থ্রি পিস তেমন একটা পরে না, ওর বেশিরভাগ সময় টপস বা টু পিস এসবই পরে, কারণ থ্রি পিসের সাথে যে ওড়নাটা থাকে সেটা সে সামাল দিতে পারে না, যার জন্য সে আসলে পরে না। তো তারপরে বললাম যে আস্তে আস্তে অভ্যাস করতে হবে আর পরতেও হবে। তো এই হচ্ছে গিয়ে ওড়নাটা। তো ওড়নাটা তত একটা বেশি বড় না, মোটামুটি সে সামাল দিতে পারবে। তো এটার সাথে ভাবলাম যে ও বলতেছিল যে কী কালার আবার হিজাব পরবে, তো আমি বললাম যে এটার সাথে গোল্ডেন কালার পরলেই হয়ে যাবে। তো এটার সাথেও কিন্তু তার হিজাব আছে, তো তার জন্য আসলে এক্সট্রা কোনো হিজাবে আসলে কিনতে হচ্ছে না, কারণ সে তো সবসময় হিজাব পরে, তাই বিভিন্ন কালারের হিজাব বাসায় আছে। আর এই থ্রি পিসটা ওর বাবাই এনেছিল, ঢাকা গিয়েছিল যখন তখন এনে রেখে দিয়েছিল। তো এখন ঈদ উপলক্ষে বানিয়ে দিলাম, বললাম যে মাঝে মাঝে তো একটু পরতে হবে, তার জন্য আর কি। তো এটা আর ওই থ্রি পিসটা ওর মামিকে দিয়েছিলাম, ও কিন্তু টেলার্সের কাছ থেকে বানিয়ে এনে দিয়েছে। তো আমার কিন্তু টেলার্সের কাছে দিলে লাভ, মানে দেওয়াতে আমার কিন্তু লাভ হয়েছে, ওর মামি কিন্তু টাকা নেয় নাই, সম্পূর্ণ বিনা মানে পয়সায় হয়ে গেল এই আর কি। আর এটা হচ্ছে কি ওই যে বললাম আমার মেয়ের জন্য বোরকা বানাবো, তো বোরকার কাপড়টা অনেক দিন আগেই ওর বাবা এনে রেখে দিয়েছিল। তো কালো কালার হওয়াতে সে বানাতে চায় নাই, সে খয়েরি কালো এইসব কালারগুলো কেন জানি পছন্দ করে না। তো বললাম যে সমস্যা নেই, মানুষ সব কালারে পরতে হয়, তো ভেবেছি বানিয়ে দেবো, তার জন্য নামিয়ে নিলাম। আর এই হচ্ছে গিয়ে তার কসমেটিক, আর ওই যে মেকআপ বক্স টক্স, সেটা কিন্তু অন্যদের জন্য, ওই যে বললাম আমার ভাইয়ের মেয়ের জন্য, সেটা দিয়ে দিয়েছি। আর এই একটা জুতা নিয়ে আসছে, তো এই জুতাটা নিয়ে তো অনেক বাসায় অনেক কিছু হয়ে গিয়েছে, ধরতে গেলে একটা যুদ্ধই হয়ে গিয়েছে। ওর পছন্দ হয় নাই, ও তো সবসময় ক্যাটস পরে, তো যার জন্য আমি ভেবেছিলাম কি ক্যাটস পরলে অনেক সময় বাইরে থেকে অনেকক্ষণ পরে আসলে মানে গন্ধ হয় পায়ের মধ্যে। তো এটা আমার কাছে খুবই বিরক্ত লাগে। তা আমি বলেছিলাম যে এই ধরনের জুতা নিয়ে আসার জন্য, খোলা জুতা। তো উনি আবার সামনে দিয়ে যে এতটা খোলা নিয়ে আসবেন সেটা ভাবি নাই। বলেছিলাম যে পিছনে যেন বেল্ট থাকে, কারণ ও বেল্ট ছাড়া জুতা পরতে পারে না। ও নাকি হাঁটতে গেলে জুতা নাকি পায়ের থেকে খুলে যায়, যার জন্য সে পরে না। তো সবসময় বাইরে গেলেও বা বেড়াতে গেলে যখনই যেখানে যায় স্কুল সব জায়গায় কিন্তু ওর ক্যাটসই পরে। তো ওকে মানে বললাম যে পরার জন্য, তো ওর বাবার মুখের উপরেও কিন্তু বলে দিয়েছিল যে জুতাগুলো নাকি তার কাছে ভালো লাগে না। তো আমার কাছে কিন্তু ভালো লেগেছে, তা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ও বলতেছে ওর পা নাকি মানে আঙ্গুলগুলো নাকি বাইরে বের হয়ে যায়। ও বারবার দেখেন নখরে কীভাবে রাখতেছে। আর আমি যা বারবার বলতেছি এটা কিন্তু মানে খারাপ না, সুন্দর আছে জুতাটা, তোমার পা তো ফর্সা, তোমার ভাল লাগবে। কিন্তু বলতেছে এখানে কালো কেন, কালো না হয়ে ব্রাউন কালার হতো, এই সেই মানে বিভিন্ন অজুহাত দেখাচ্ছে আর কি। তার হাত একটা বাড়তি হয়ে গেল আর কি, দুই হাতের সাথে আবার অজুহাতটা অ্যাড হলো। তো বারবার নখগুলোকে কেমন চাপিয়ে রাখতেছে, আবার হাত দিয়ে পাটাকে চাপিয়ে রাখতেছে, মানে একটা অবস্থা করতেছে। কিন্তু ড্রেসের সাথে কিন্তু ওর জুতাটা খুব সুন্দর মিলে গিয়েছে টু পিসের সাথে বা থ্রি পিসগুলোর সাথেও কিন্তু পরলে সুন্দর লাগবে। কিন্তু সেই কথাটা মানতেছে না। তো তখন বললাম যে ঠিক আছে ভিডিও করি, তারপরে সবাই যদি বলে, তোমার আন্টিরা বা আপুরা যারা যারা ভিডিও দেখে তারা যদি কমেন্টস করে বা বলে যে কেমন হয়েছে, তখন তো বোঝা যাবে যে জুতাটা আসলে সুন্দর কি না অসুন্দর। আমি তো সুন্দর বলতেছি, আমারটা নাকি বিশ্বাসই হচ্ছে না। তো বারবার আঙ্গুল কেন বের হয়ে যাচ্ছে, এটা ভিতরে থাকবে, ও এমনটাই করতেছিল। তো অবশ্যই আপনারা জানাবেন যে কেমন হলো জুতাটা। আমার কাছে কিন্তু ভালো লেগেছে। তো ওনাকে বললাম যে জুতাটা মানে চেঞ্জ করে নিয়ে আসার জন্য, কিন্তু উনি আনবে না, আমাকে বলতেছে তাহলে তুমি পরো। তা আমি তো বাইরে তেমন একটা বের হই না, আমার যা জুতা আছে আসলে সেটাই হয়ে যায়। তো আমি বললাম যে আমার নতুন করে তো জুতার দরকার নেই, তো ঠিক আছে মেয়েই পরবে, তো মেয়ে আমি দুজন ভাগ করেই পরবো, সমস্যা নেই। তো এই হচ্ছে তার কেনাকাটা ঈদের জন্য, তো ওটাই শেয়ার করলাম। আর আমারগুলো তো সুতি থ্রি পিস, সেটা তো বানিয়েছি, সেটা দেখেছেন। আর ওদের বাবা ছেলের কিন্তু পাঞ্জাবি, সেটা আর আসলে দেখাই নাই। তো আজকের ভিডিওটা আমার এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।